প্রিয় বন্ধুরা, আজকে মায়ের সাথে আমার বোঝাপড়া আছে, ঠিক আছে? বাবা কি করছো মা?
ম্যাগি বানাচ্ছি, ম্যাগি।
হ্যাঁ, কোনো কথা তুমি শোনো না আমার। এই তো, এই দেখো, এই দেখাও, কোনো কথা শোনো না কেন তুমি আমার? না প্রিয় বন্ধুরা, মায়ের সাথে কখনোই উঁচু গলায় কথা বলবে না কেউ, ঠিক আছে? আমিও বলি না, জাস্ট একটু ইয়ার্কি করলাম। ও মা, মা I love you মা। কি করছো মা?
ম্যাগি বানাচ্ছি।
ম্যাগি করছো? বাহ, সকাল সকাল মা ম্যাগি করছে। প্রিয় বন্ধুরা, এই যে ম্যাগি নিয়ে নিলাম আমি এই বাড়িতে, কাকুকে দিলাম ওই বাড়িতে। কাকু বলো, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তো?
ভালো না, ঠান্ডা লেগেছে।
এই এখন ঠান্ডা লাগছে তোমার? কি বলছো?
হয় না তো আবার।
চুমুক দেখাও। তো দেখো আমাদের দুজনের কাণ্ড, কিভাবে বসে বসে খাচ্ছি। কি হলো? তো চলো প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি ম্যাগি খেতে খেতে শুরু করছি। সো হ্যালো প্রিয় বন্ধুরা, welcome to our Facebook blog. তারপর বলো সবাই কেমন আছো? ভুলে টুলে গেছো না মনে রেখেছো এই বন্ধুরাকে? তোমরা এবার ভাবতে পারো যে দাদা তুমি কি রেগুলার ম্যাগি খাও? দেখি রেগুলার ম্যাগি খেতে অ্যাকচুয়ালি আমার বেশ ভালো লাগে ম্যাগি খেতে, বুঝলে? তো যাই হোক, চলো আগে ম্যাগি খাই, তারপর কথা হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক প্রিয় বন্ধুরা, ম্যাগি খেয়ে এখন আমি আর কাকু চলে আসলাম একটু মাঠের দিকে। তোমাদেরকে আরও একটা জিনিস আমি দেখাই। দেখো পাশে রয়েছে মিষ্টি কুমড়ো জমি, এটা লোকের জমি, ঠিক আছে? তোমাদের দেখাই যেই মিষ্টি কুমড়ো তোমরা কিনে খাও, দেখো এখন ঝুলছে টালের মধ্যে। দেখলে কত সুন্দর কচি মিষ্টি কুমড়ো, আরো অনেক দেখো হয়ে আছে, লক্ষ্য করে দেখতে পাবে। দেখলে এই দেখো কি সুন্দর লাগছে। আর পাশেই দেখো কত সুন্দর রয়েছে পালং শাকের জমি। ওয়াও, কি মনে হচ্ছে ভাই? যারা একটু শহরের দিকে আছো, আমি জানি তোমাদের মনে হচ্ছে কি ও যদি থাকতো বাড়ির পাশে এত সুন্দর জমি তাহলে হয়তো তুলে তুলে নিয়ে খেতে পারতাম। হ্যাঁ, এটা মনে হচ্ছে তোমাদের, কিন্তু আমাদের এরকম আশেপাশে প্রচুর জমি থাকে যে তোমার ইচ্ছে হবে না খেতে। আর দেখো ঠিক পাশে রয়েছে এরকম সর্ষে জমি, দেখলে মানে এত এত সর্ষে হয়েছে ভাই, সর্ষের চাপে গাছ শুয়ে পড়েছে, দেখলে?
আইতাছি। ও রাজু কাকা কত,
আর এদিকে দেখো, আই সাবাস, দেখলে? দেখো তুলসী গাছ এগুলো, দেখলে তো নষ্ট করেনি কিন্তু, সব রেখে দিয়েছে।
আরে বাস আমার খেলা দিতাছে, খেলা দিতাছে আমার। এই মারো।
আর দেখো কাকু, দেখো একা একা কথা বলছে। কাকু কি ব্যাপার, ভয় লাগছে না তো?
হ্যাঁ
ভয় লাগছে না তো? আর প্রিয় বন্ধুরা, এই যে জমিটা দেখতে পাচ্ছ না, এই যে জমিটা, হ্যাঁ, এই জমিটা হচ্ছে আমাদের, মানে তোমার জল দেওয়া হচ্ছে জমিতে, জমিটা চষা হয়েছে, 2 দিন হয়েছে আর কি। তো ধান লাগানো হবে, তার জন্য জলটা দিয়ে রাখছি সব সময়। এই দেখো ড্রেন দিয়ে কত সুন্দর জল আসে, দেখলে?
দেখি সুন্দর জল
আস্তে আস্তে আসো কাকু, ওদিকে আমি ধরবো নাকি?
না, আমি
আস্তে আস্তে, একদম খুব সাবধান, ঠিক আছে?
এই তো বসছি, এই যা।
এই গুড গুড। একটা গান বলো তো দেখি।
আমি পারি না।
আরে বলো, একটা গান বলো।
मैं निकला गली लेके रास्ते पर, सड़क में मोड़ आया, एक दिल चोर आया।
বাবা, সুন্দর গান।
গেছে গা।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি তাহলে মাঠে শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। So tata, love you all.